নরসিংদীর মনোহরদীতে এম.ডি.ডি.এস.সি প্রিমিয়ার লীগ সিজন দুই এর ফাইনাল ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মনোহরদী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে উপজেলার খিদিরপুর ইউনিয়নের মধ্য ডোমনমারা স্পোর্টিং ক্লাবের আয়োজনে ক্লাব সংলগ্ন মাঠে এ ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ইউনাইটেড ফুটবল একাদশ ট্রাইবেকারে টাইগার ফুটবল একাদশকে পাঁচ চার গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। উক্ত খেলায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাফিউদ্দিন আকন্দ করুণ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল। এ সময় নরসিংদী জেলা বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও সাবেক ভিপি নাসির উদ্দিন, সহ প্রচার সম্পাদক এ কে এম বাসেদ মোল্লা ভুট্টো, সদস্য রেহান উদ্দিন রেনু এবং জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শামির রহমান টিপু সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলা শেষে অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন।